হ্যালো বন্ধুরা, welcome back to my channel TANU SINGHA ROY. বন্ধুদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমরা সবাই চলে এসো, একটু ঝটপট জয়েন করে ফেলো, একটু গল্প আড্ডা জমিয়ে তুলি। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। কোথায় সব বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। বেটু এখানে কানে কানে লাগবে, ঘরে যা। হি হা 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 হা। প্রদীপ ভাই কেমন আছো বলো? প্রদীপ ভাই কেমন আছো বলো? আমি একটু ব্যস্ত আছি দিদি ভাই। আচ্ছা তাই, তাহলে কখন কথা বলবো? তাহলে কখন কথা বলবো বলো? শুধু বলো কেমন আছো। আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, তুমি অন থাকো আর কি কাজ করছো করো, ঠিক আছে। মানিক, হ্যাঁ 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 মানিক কেমন আছো? আমি ওই আছি, মোটামুটি আছি, ভালো নেই। তোমাদের সাথে কথা হয়নি বলে মন খারাপ হচ্ছে, চলে এলাম। তুমি কেমন আছো বলো? তোমার তো দেখা সাক্ষাৎ নেই দিদি ভাই। হ্যাঁ কি করব, শরীরটা তো খুবই খারাপ, ওই জন্যই তো আসতে পেরেছিলাম না। এরকম সব সময় মানে ঘাড়ের যন্ত্রণা শুরু হয়ে গেছিল। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে। তুমি কেমন আছো মানিক বলো?
ও একটু ঘুরে আস।
হুম। টমেটো বাগান ঠিকঠাক আছে তো? এই দেখ আবার ডিস্টার্ব হচ্ছে, আবার ডিস্টার্ব হচ্ছে। ও তোমার নেট সমস্যা নাকি গো? হ্যাঁ নেট সমস্যা। আজকের দিনটা একটু একটু ওয়েট করো, আজকে একটু ওয়েট করো, আমি আবার নেবো। অন্য।